কালারটা লিখে দিলাম।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, গাড়ি এটাই পছন্দ হয়েছে বাবা।
তা এটা কি চালাবার পাইবা?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত দেখা যাক পাওয়া যাবে।
ফিতো গাড়ি গুড়ি ফিতো মারিয়ে দিবা না?
না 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 না, আমি সেভাবে মালক আমি নই, আমি হিসাব করি গাড়ি চালাবো।
হ্যাঁ, হিসেব করে চালাইবা।
হ্যাঁ, এই গাড়ি এটাই পছন্দ হয়েছে, গাড়ি এটাই পছন্দ,
আপনার পছন্দ হয়েছে? গাড়ি পছন্দ হয়েছে? এটাই পছন্দ,
আর দিয়ে এখন
এটাই পছন্দ, একের গাড়ি এটাই, একের গাড়ি।
এটাই একের গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঢাকা কমলাপুর স্টেডিয়াম চাচারে একটা নতুন রিক্সা কিনে দিলাম।
হ্যাঁ
ডিয়ার মিশুক, ডিয়ার কোম্পানি থেকে একটা নতুন গাড়ি কিনা, deer company নিজস্ব গাড়ি থেকে।
হ্যাঁ, deer company, deer company নিজস্ব গাড়ি।
হ্যাঁ
যাই হোক, আমরা এখন শোরুমে আছি।
হ্যাঁ,
এই যে এটা হলো শোরুম। চাচারা একটা শখে তোলা 80 টাকা, শখে একটা চাচারে রিক্সা কিনে দিলাম।
আপনারা সবাই দোয়া করবেন কাকার লাগে,
আপনারা সবাই দোয়া করবেন কাকার জন্য, কাকার জন্য এই গাড়িটা চালায়া তাদের ফ্যামিলি।
যাতে কাকা এই গাড়ি চালায়, তার গাড়ি চালায় তারে
যাক, আপনারা সবাই দোয়া করবেন চাচার জন্য।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে
দেখান গাড়ি দেখান।
শোরুম থেকে চাচার একটা রিক্সা অনুদান করলাম। চাচা পায়ে রিক্সা চালাইতো, পায়ে রিক্সা চালাবার না পায়া রিক্সা কিনবো, নতুন রিক্সা। আপনারা সবাই দোয়া করবেন চাচার জন্য, আমার জন্য দোয়া করবেন। চাচারে একটা রিক্সা নিয়ে দিছি ঢাকা কমলাপুর স্টেডিয়াম থেকে। হ্যাঁ, যাক দেখ চাচা, আপনি এটাই রিক্সাটা চালাইতে পারবেন, ঠিকঠাকভাবে চালাইবেন নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি ঠিকভাবে চালাবো, সরকারের আইন মতো আমি কিনে গাড়ি চালাবো।
হ্যাঁ, সরকারের আইন মতনে গাড়ি চালাইবা।
হ্যাঁ হ্যাঁ যে
যাক চাচা, সাবধানে গাড়ি চালাইবা, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে,
আর গাড়ি মারি পিছনের থেকে দূরে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 1 ফিট, 1 থেকে 2 ফিট দূরত্ব থাকবেন।
ঠিক আছে,
টেস্কি কাপ, মাইক্রো গাড়ি, বাস গাড়ি, প্রাইভেট গাড়ি থেকে দূরে থাকবেন চাচা।
হ্যাঁ ঠিক আছে।
তাই চাচা, আপনার গাড়িটা তো পছন্দ অনেক।
পছন্দ ভাই, পছন্দ মানে এটা ঠিক আছে, আমি তো
হ্যাঁ, তাই চাচা, তাকে আপনি দোয়া করেন। হ্যাঁ, যে গাড়িটা চালাইবে একটু দোয়া করেন, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবো।
তা এই গাড়িটা নিয়ে আজকে কি রোডে বাই হবেন চাচা?
না বাবা, না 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 না, আমি দেখবো এসে।
আজকে বাসায় নিয়ে যা দেখবেন।
আজকে বাসায় নিয়ে যাচ্ছ, বউ ছেলে দেখুক একদিন।
ও বউ চলে একদিন দেখবে, দেখার পরে তারপরে রোডে বাই করবেন গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আবার উঠে বাইরে হবে।
হ্যাঁ, তারপরে রোডে বাই করে খ্যাপ মারবেন, খ্যাপ মারিয়ে বিসমিল্লাহ করে 100 টাকা 200 টাকা যেটাই প্রথম ভাড়া মারবেন, এটা কি করবেন, মসজিদে দিয়ে দেবেন।
হ্যাঁ, আমি মসজিদে দিয়ে দেবো। হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন চাচার জন্য। চাচারে একটা নতুন অটো রিক্সা অটো রিক্সা আজকে কিনে দিলাম চাচারে। আপনারা সবাই দোয়া করবেন চাচার জন্য। হ্যাঁ, চাচা পা রিক্সা চালাইতে পারে না, রাস্তাঘাটে অটো রিক্সা এটা কিনছে চাচা। হ্যাঁ, চাচার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।